আপনাদের চ্যানেল আছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ফাইবারের কালেকশন। তো এখানে ট্রে থেকে শুরু করে সার্ভিং সব ডিশের কালেকশনগুলো আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা কি আপনাদের কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট?
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ওয়েলবার্গ ব্র্যান্ড।
আচ্ছা
আমাদের এখানে আমাদের তিনটা আউটলেট আছে ঢাকার ভিতরে। একটা হয়েছে হলো আমাদের কৃষি মার্কেট মোহাম্মদপুর, আরেকটা ইসিবি চত্বর, আরেকটা মিটফোর্ডে। তিনটা আউটলেট আছে, ওখানে পাবেন এগুলো। আদার্স আমাদের এখানে 33% ডিসকাউন্ট আছে মেলা উপলক্ষে।
আচ্ছা, এটা তো স্কেল না বাচ্চাদের?
জি, এটা একটা স্কেল, এটা আমাদের মার্কেট প্রাইস হচ্ছে হলো 60 টাকা, এখানে ডিসকাউন্ট দিয়ে 50 টাকা।
এগুলো কত করে?
এবং প্রতিটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট আছে।
আচ্ছা 50 টাকা। আচ্ছা এইগুলো কত করে? ট্রেগুলো
এই ট্রেটা হয়েছে আপনার 595 টাকা।
আপনারা কত রাখবেন?
আমাদের ডিসকাউন্ট দিয়ে 33% ডিসকাউন্ট দিয়ে মেলা উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছে 400 টাকায়, অনলি 400 টাকা।
আচ্ছা 400 টাকা।
জি, এগুলো হয়েছে আমাদের মার্কেট প্রাইস 250 টাকা, মেলা উপলক্ষে 200 টাকা।
আচ্ছা এগুলো কত করে?
আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনার 33% করে ডিসকাউন্ট আছে।
আচ্ছা এখানে অনেক কিছু থাকবে, আমি আপনাদেরকে জাস্ট ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে অনেক রঙ বেরঙের আপনার ট্রে আছে, সার্ভিং ডিশ আছে। যেগুলো হচ্ছে বল, কারি বল। এগুলোর প্রাইস হচ্ছে কত? 370 টাকা, ডিসকাউন্টে 300 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 300 টাকা।
তো এখানে হাফ প্লেটগুলো আছে, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন এখানে সবগুলোই ডিসকাউন্টের পর এখানে দাম লেখা আছে 150 টাকা, 175 টাকা ছিল। তো এটা অনেক সুন্দর থাকবে। এগুলো ফ্রুটস রাখতে পারবেন।
ফ্রুট বল,
এইগুলো অনেক সুন্দর সুন্দর, এখানে প্লেটও আছে। এগুলো কি খাওয়া যায়?
রাইস প্লেট।
আচ্ছা রাইস প্লেট 250 টাকা, 200 টাকা আছে ডিসকাউন্টের পর। তো এখানে অনেক সুন্দর সুন্দর এগুলোর মধ্যে কিন্তু আপনার পোলাও ভাত টাত সার্ভ করতে পারবেন, অনেক কিছু আছে। এই যে ট্রে কিন্তু বাহারি ডিজাইন আছে, যার যেটা মন চায় সেটা নিতে পারেন। এখানে কিন্তু ছোট ছোট যে লবণদানি, সস দানি যেগুলো বলে সেগুলো আছে। প্লেটের ভেরিয়েন্ট থাকবে অনেক সুন্দর সুন্দর। তো স্টল নাম্বার কত আপনাদের এটা?
49।
হ্যাঁ ঠিক আছে।